দিয়ে আপনি শোনেন, উনিশশো চুয়াত্তর সালে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার সাবেক পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার দুইশো পৃষ্ঠার একটি থিসিস মিশরে লেখা, আপনার এলাকার সাথে মিলবে, ভালো করে শুনেন।
উনিশশো চুয়াত্তর সালে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার সাবেক পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার দুইশো পৃষ্ঠার একটি থিসিস মিশরে তিনি লেখালেখি করেন। আপনার এলাকার সাথে মিলবে, ভালো করে শুনেন। বিশেষ করে দোকানদার ভাই, এই কথা বাংলাদেশের কেউ বলবে না, যারা ব্যবসা করেন ভালো করে শোনেন।
বিশেষ করে দোকানদার ভাই, এই কথা বাংলাদেশের কেউ বলবে না, যারা ব্যবসা করেন ভালো করে শোনেন।
উনিশশো চুয়াত্তর সালে দাজ্জাল খুব ভয় পায় মুসলিম জনসংখ্যাকে।
উনিশশো চুয়াত্তর সালে দাজ্জাল ভয় পায় মুসলিম জনসংখ্যাকে, মুসলিম জনসংখ্যা।
মুসলিম জনসংখ্যা, মুসলিম শরীফের দ্বিতীয় নাম্বার খণ্ড মুসলিম সানি,
মুসলিম শরীফের দ্বিতীয় নম্বর খণ্ড মুসলিম সানি,
দ্বিতীয় নাম্বার পৃষ্ঠার শেষ দিক দিয়ে হাদিস আসছেন, আন মাকাল ইবনে ইয়াসানিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমামা।
দ্বিতীয় নম্বর পৃষ্ঠার শেষ দিক দিয়ে হাদিস আসছে, ওবামা, তোমরা যাদেরকে বিবাহ করো তার মায়ের বাড়ির বংশ দেখো তারা বেশি বাচ্চা জন্ম দিতে পারে।
তোমরা যাদেরকে বিবাহ করো তার মায়ের বাড়ির বংশ দেখো, কারা বেশি বাচ্চা জন্ম দিতে পারে। যেই মুসলিম উম্মতরা বেশি বেশি বাচ্চা জন্ম দেয়, আমি তাদেরকে নিয়ে হাসরের ময়দানে গর্ব করব।
যেই মুসলিম বেশি বেশি বাচ্চা জন্ম দেয়, আমি তাদেরকে নিয়ে হাসরের ময়দানে করবেন না।
সুবহানাল্লাহ পড়বেন না? এই হাদিস নিয়ে through the lens of Sunnah and modern সায়েন্সের আলোকে যদি আপনি গবেষণা করেন, দেখবেন ইহুদিরা এখন আপনার আমার জনসংখ্যাকে ভয় পায়।
এই হাদিস নিয়ে মডার্ন সায়েন্সের আলোকে যদি আপনি গবেষণা করেন, দেখবেন ইহুদিরা এখন আপনার আমার জনসংখ্যাকে ভয় পায়।
মুসলিম জনসংখ্যাকে ভয় পাওয়ার কারণে উনিশশো চুয়াত্তর সালে জন্ম নিয়ন্ত্রণের নতুন ফাঁদ তৈরি করা হয়েছে।
মুসলিম জনসংখ্যাকে ভয় পাওয়ার কারণে উনিশশো চুয়াত্তর সালে
ভালো করে শুনেন, আপনারা তাকায় দেখবেন আমাদের সমাজে বিবাহ হওয়ার পরে নতুন দাম্পত্য যারা বিবাহ করার সাত আট বছর চলে যায়, বাচ্চা হয় না।
ভালো করে শুনুন, আপনারা তাকায় দেখবেন আমাদের সমাজে বিবাহ হওয়ার পরে নতুন দাম্পত্য যারা বিবাহ করার সাত আট বছর চলে যায়, বাচ্চা হয় আছে না না এরকম সমস্যা?
আছে না না এরকম সমস্যা? উনিশশো চুয়াত্তর সালে মিশরের কনফারেন্সের মধ্যে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার দুইশো পৃষ্ঠার থিসিস লিখেছেন।
উনিশশো চুয়াত্তর সালে মিশরের কনফারেন্সের মধ্যে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার পররাষ্ট্র মন্ত্রী হেনরি কিসিঞ্জার দুইশো পৃষ্ঠার থিসিস লিখেছেন।
সেখানে বলেছেন মুসলিম জনসংখ্যা যদি বেড়ে যায়, শেষ জমানার মধ্যে মুসলিম ধর্মের সাথে অন্যান্য সকল ধর্মের যুদ্ধ হবে, আমরা হেরে যাব।
সেখানে বলেছেন বেড়ে যায়, শেষ জমানার মধ্যে মুসলিম ধর্মের সাথে আমরা হেরে যাব।
তাহলে কি করা যায়?
তাহলে কি করা যায়?
মুসলিম জনসংখ্যাকে এখনই বন্ধ করতে হবে, জন্ম নিয়ন্ত্রণ করতে হবে।
মুসলিম জনসংখ্যাকে এখন বন্ধ করতে হবে, জন্ম নিয়ন্ত্রণ করতে হবে।
জন্ম নিয়ন্ত্রণ কিভাবে করবে?
জন্ম নিয়ন্ত্রণ কিভাবে করবে?
তারা তাদের কোম্পানির মাধ্যমে জন্ম নিয়ন্ত্রণ করে।
তারা তাদের কোম্পানির মাধ্যমে জন্ম নিয়ন্ত্রণ করে।
আপনি বলবেন কিভাবে?
আপনি বলবেন কিভাবে?
আমাদের বাংলাদেশের মানুষ ইসরায়েলি পণ্য যতদিন বর্জন না করতে পারবেন, ইসরায়েলি খাবার বর্জন যতদিন না করবেন, ততদিন আপনার সন্তান ভালো হবে না।
আমাদের বাংলাদেশের মানুষ ইসরায়েলি যতদিন বর্জন না করতে পারবেন, ইসরায়েলি খাবার বর্জন যতদিন না করবেন আপনার সন্তান ভালো হবে না।
আমার নতুন কথা লাগতেছে তো একটু অবাক লাগতেছে, শুনেন।
একটু অবাক লাগতেছে, শুনেন।
আয়োডিনযুক্ত লবণ, ইসরায়েলি পণ্য যেগুলো, এগুলো খেলে মেয়েদের রেহেম জরায়ু ছোট হয়ে যায়।
আয়োডিন যুক্ত ইসরায়েলি পণ্য যেগুলো, এগুলো খেলে মেয়েদের রেহেম ছোট হয়ে যায়।
ইসরায়েলি পণ্য পানি, মিনারেল ওয়াটার, তাদের চাল, ডাল, তেল, এইগুলা যেই সমস্ত দোকানদার জানার পরেও বিক্রি করে, এরা কুলাঙ্গার, ঠিক কিনা বলেন?
ইসরায়েলি পণ্য পানি, মিনারেল ওয়াটার, তাদের চাল, ডাল, তেল, এগুলো যে সমস্ত দোকানদার জানার পরে
ঠিক কিনা বলেন? দ্বিতীয় নাম্বার ধাপ, এত কিছু খাওয়ানোর পরেও যদি কোনো মুসলমানদের বাচ্চা জন্ম হয়, তাদের জন্য দ্বিতীয় নাম্বার ধাপ রেখেছেন ল্যাকটোজেন ওয়ান, ল্যাকটোজেন টু, ডিব্বার দুধ।
দ্বিতীয় নাম্বার ধাপ, এত কিছু খাওয়ানোর পরেও যদি মুসলমানদের বাচ্চা জন্ম হয়, তাদের জন্য দ্বিতীয় নাম্বার ধাপ রেখেছেন ল্যাকটোজেন ওয়ান, ল্যাকটোজেন টু আছে না নাই?
আছে না নাই? কিছু হলেই ডিব্বার দুধ খাওয়ান, ইসরায়েলি পণ্য খাওয়াচ্ছেন, আর চিন্তা করতেছেন আপনার সন্তান ওমরের মতো হবে না।
কিছু হলেই ডিব্বার দুধ খাওয়ান, ইসরায়েলি পণ্য খাওয়াচ্ছেন, চিন্তা করতেছেন আপনার সন্তান হবে না।
তারা এমন কেমিক্যাল মিশিয়েছেন ভিতর থেকে মানুষদেরকে দুর্বল করে দেয়।
তারা এমন কেমিক্যাল মিশিয়েছেন ভিতর থেকে মানুষদেরকে দুর্বল করে দেয়।
ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বিখ্যাত গবেষণাগার পিও,
ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার গবেষণাগার পিও,
যারা পপুলেশন মানুষ নিয়ে গবেষণা করে, তারা জানিয়েছেন কোরআন হাদিস রিসার্চ করে বর্তমানে ইহুদি খ্রিস্টান এত পরিমাণ মুসলিম হচ্ছে, দুই হাজার পঞ্চাশ ষাট সাল যদি এটা ধারাবাহিকতা থাকে তাহলে সারা পৃথিবীর অন্যান্য ধর্মের চাইতে মুসলিম জনসংখ্যা বেশি হবে।
যারা পপুলেশন মানুষ নিয়ে গবেষণা করে তারা জানিয়েছেন, হাদিস রিসার্চ করে এত পরিমাণ মুসলিম হচ্ছে, দুই হাজার পঞ্চাশ ষাট সাল যদি ধারাবাহিকতা থাকে তাহলে সারা পৃথিবীর অন্যান্য ধর্মের চাইতে মুসলিম জনসংখ্যা বেশি হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাজ্জালের ফিতনা দুনিয়ার মধ্যে সবচাইতে বড় ফিতনা। দাজ্জাল দুনিয়াতে আসার আগে মহিলাদেরকে উলঙ্গ করে ফেলবে। আপনি বলবেন, হুজুর মহিলাদেরকে কিভাবে আবার উলঙ্গ করে?
করে
আপনি তাকায় দেখবেন আমাদের সমাজের কিছু সুশীল নেতা রয়েছে, ছেলে এবং মেয়েদেরকে সমান অধিকারের নামে রাস্তার মধ্যে নামাতে চায়, এরকম মানুষ আছে না নাই?
সুশীল নেতা রয়েছে,
আছে না নাই? সমান অধিকার।
সমান অধিকার।
আপনাদের রংপুর শহর অনেক সুন্দর, আমি দেখেছি।
আপনাদের শহর অনেক সুন্দর, আমি দেখেছি।
রংপুরে যাওয়ার পরে দেখবেন বড় বড় শোরুমের মধ্যে এখন আর পুরুষ পাওয়া যায় না, মোবাইলের দোকানে এখন মেয়েদেরকে রাখতেছেন, আছে না নাই?
মেয়েদেরকে রাখতেছে, আছে না নাই?
দাজ্জাল আসার সবচাইতে বড় ফাঁদ, মেয়েদেরকে দোকানে দোকানে পাচার করবেন, বাজার করাবেন।
দাজ্জাল আসার সবচাইতে বড় মেয়েদেরকে দোকানে দোকানে বাজার করবেন।
দাজ্জাল আসার আগে দুনিয়ার সবচাইতে বড় ফাঁদ হবে ইলেকট্রিক মিডিয়া।
দাজ্জাল সবচাইতে বড় ফাঁদ হবে Electric media.
যারা খবর শুনেন, নিউজ পড়েন, সেখানের মধ্যে গিয়ে দেখবেন এখন আর আগের মতো পুরুষরা নিউজ পড়ে না, মহিলারা নিউজ পড়ে, আছে না না এরকম?
যারা খবর শুনেন, নিউজ পড়েন, সেখানের মধ্যে গিয়ে দেখবেন এখন আর আগের পুরুষরা নিউজ পড়ে না, মহিলারা নিউজ পড়ে, আছে না এরকম?
মিশরের বিখ্যাত লেখক ইব্রাহিম দাউদি বলেছেন, অধিকাংশ মহিলাদের নিউজ পড়ার মাধ্যমেও মানুষদেরকে কালো জাদু করা হয়।
মিশরের বিখ্যাত ইব্রাহিম দাউদ বলেছেন, অধিকাংশ মহিলাদের নিউজ পড়ার মাধ্যমে কালো জাদু করা হয়।
দাজ্জাল আসার আগে সমাজের মধ্যে কালো জাদুর প্রভাব বেড়ে যাবে, আছে না না এরকম?
দাজ্জাল আসার আগে সমাজের মধ্যে কালো জাদুর প্রভাব বেড়েছে, আছে না না এরকম?
আমাদের সমাজের অধিকাংশ মানুষ জাদুগ্রস্ত অবস্থায় আছে।
আমাদের সমাজের অধিকাংশ মানুষ জাদুগ্রস্ত অবস্থায় আছে।
একজনের উন্নতি দেখলে আরেকজন মানুষ সেহের করে, জাদু করে পুরা ফ্যামিলিটাকে পাগল বানায় দেয়, আছে না না এরকম?
একজনের উন্নতি দেখলে আরেকজন মানুষ সেহের করে, জাদু করে পুরো পাগল বানায় দেয়, আছে না না এরকম?
দাজ্জাল আসার আগে সমাজের মধ্যে মহিলারা পর্দা নিয়ে ফাতরামি করবে, ফাজলামি করবে।
দাজ্জাল আসার আগে সমাজের মধ্যে মহিলারা পর্দা নিয়ে করবে, ফাজলামি করবে।
আমাদের মা বোনরা এখন পর্দা করে ভালো কথা, কিন্তু পর্দার নামে অশ্লীলতা আরো বেশি বাড়াচ্ছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
উদাহরণ দেই, ভালো করে শুনেন।
উদাহরণ দেই, ভালো করে শুনেন, চা দাও, চা দাও, ভালো করে শুনেন।
হ্যাঁ, চা দাও, চার দরকার, ভালো করে শুনেন। আমাদের মা বোনরা নতুন একটি স্টাইল শিখছে এখন, হিজাব পরে।
আমাদের মা বোনরা নতুন একটি স্টাইল শিখছে, হিজাব পরে।
ইসলামী হিজাবের বিধান আছে না নাই?
ইসলামী হিজাবের বিধান আছে না নাই?
আছে না না? একটু জোরে বলেন,
আছে না নাই? একটু জোরে বলেন,
হিজাবের বিধান আছে তো?
হিজাবের বিধান আছে তো?
দাজ্জাল আসার আগে এই হিজাবটাকে নিয়ে ফাইজলামি করা হবে। শোনেন,
শোনেন,
হিজাবকে পেছাইতে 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 উটের কুজের মতো উঁচু করে, এরকম মা বোন আছে না নাই?
হিজাবকে পেঁচাইতে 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 এরকম মা বোন আছে না নাই?
আছে না না এরকম?
আছে না না এরকম?
আপনারা কে শিখাইছে হিজাব এত স্টাইল করার জন্য, এত উঁচা করার জন্য?
আপনারা কে শিখেছে করার জন্য, পূজা করার জন্য?
বোরকাকে দিছেন ফরজ বিধান, আপনি পরেন, এটাকে টাইট করে এমনভাবে ফেতনা ছড়ায়, বোরকা ছাড়াই ভালো ছিল, ঠিক কিনা বলেন?
বোরকাকে দিয়েছে ফরজ বিধান, এমন ভাবে বোরকা ছাড়াই ঠিক কিনা বলেন?
তাহলে হিজাবের ফেরেস্তা, হিজাবের ঝামেলা বাড়বে।
হিজাবের
এবার আসেন নতুন তত্ত্ব শুনেন।
এবার আসেন নতুন তত্ত্ব শুনেন।
দাজ্জাল আসার আগে ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে মানুষদেরকে গোমরা করা হবে।
দাজ্জাল আসার আগে ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে মানুষদেরকে গোমরা করা হবে।
আপনি বলবেন হুজুর কিভাবে আবার মিডিয়া দিয়ে গোমরা করা হয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার মানুষেরা রে, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, এমন একটা ধোঁকাবাজির জমানায় মানুষ গুণে উপনীত হবে, যেই জমানার মধ্যে ইউসাদ্দাকু ফিহাল কাযিব ওয়া ইউকাযযাবু ফিহাস সাদিক ওয়া ইউতামানু ফিহাল খাইন ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিন। আল্লাহর নবী বললেন, এমন ধোঁকাবাজির জমানায় আমার শেষ জমানার উম্মতরা পড়ে যাবে, যেই জমানার মধ্যে মানুষ সত্য মিথ্যা যাচাই করতে পারবে না, সত্যবাদীদেরকে মিথ্যাবাদী বলে গণ্য করা হবে, মিথ্যাবাদীদেরকে সত্যবাদী গণ্য করা হবে। ওয়ায়ুখাওয়ানু ফিহাল আমিন, আমানত খেয়ানতকারীকে আমানতদারি মনে হবে, আর আমানতদারিকে আমানত খেয়ানতকারী মনে হবে। আপনি যদি through the lens of Sunnah and কিয়ামা এর আলোকে আয়াতের ব্যাখ্যা করেন, হাদিসের ব্যাখ্যা করেন, আল্লাহ নবী বলেন ধোঁকাবাজির জমানা, through the lens of Sunnah and কিয়ামা এর আলোকে যদি হাদিসটা ব্যাখ্যা করেন, শুনেন, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে মানুষকে সবচাইতে বেশি ধোঁকা বর্তমান দুই হাজার পঁচিশে দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? উদাহরণ দেই, উনিশশো পঞ্চাশ সালে পৃথিবীর সবচাইতে শক্তিশালী টেকনোলজি এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করেছিল।
উনিশশো পঞ্চাশ সালে সবচাইতে শক্তিশালী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করেছিল।
উনিশশো সত্তর সালে ইন্টারনেট এবং পানির পাওয়ার না থাকার কারণে এটা বন্ধ হয়ে যায়।
উনিশশো সত্তর সালে ইন্টারনেট এবং পানির পাওয়ার না থাকার দুই হাজার দশ সাল থেকে সারা পৃথিবী গ্রাস করছে এআই।
দুই হাজার দশ সাল থেকে সারা পৃথিবী গ্রাস করছেন এআই। যুবক ভাইরা ভালো করে জানো, এআই এমন কিছু জিনিস তৈরি হয়েছেন, হুবহুব আপনার মতো মানুষকে দিয়া ভিডিও বানায়া মানি লন্ডারিং, খারাপ খারাপ কাজ করানো এখন মিডিয়ার মাধ্যমে সম্ভব, ঠিক কিনা বলেন?
ভাইরা ভালো করে জানো, এআই এমন কিছু জিনিস তৈরি হয়েছে হুবহু আপনার মানুষকে দিয়া ভিডিও বানায় মানি লন্ডারিং, খারাপ কাজ মিডিয়ার মাধ্যমে সম্ভব, ঠিক কিনা বলেন?
এই এলাকার ইমাম সাহেব যিনি, উনাকে দিয়া চাইলেও এখন ইলেকট্রিক মিডিয়া, আপনি তো বিশ্বাস করবেন না।
এই এলাকার ইমাম সাহেব ওনাকে দিয়া চাইলেও এখন ইলেকট্রিক মিডিয়া, আপনি তো বিশ্বাস করবেন সকালে উঠে দেখবেন এলাকার ইমাম সাহেব খাওয়া জায়েজ, ভিডিও বানাইছে মোবাইল দিয়ে, আমার মতো মানুষ কথা বলতেছে, ধরার কোনো সিস্টেমই নেই।
সকালে উঠে দেখবেন এলাকার ইমাম সাহেব বলতেছেন সুদ খাওয়া জায়েজ, ভিডিও বানাইছে মোবাইল দিয়ে, হুবহুব মানুষ, আমার মতো মানুষ কথা বলতেছেন, ধরার কোনো সিস্টেমই নেই। তাহলে ইলেকট্রিক মিডিয়া মানুষকে ধোকা দিচ্ছে কি দিচ্ছে না?
তাহলে ইলেকট্রিক মিডিয়া মানুষকে ধোকা দিচ্ছে কি দিচ্ছে না?
দ্বিতীয় নাম্বার শোনো যুবক ভাইরা, যেই সমস্ত মা বোন তোমরা টিকটক করো, ভালো করে শোনো, এমন জমানা সামনে আসতেছে, এখানে বলে যাচ্ছি আজকে থেকে দুই থেকে তিন বছর অপেক্ষা করো তোমরা।
দ্বিতীয় নম্বর শোনো যুবক ভাইরা, যেই সমস্ত মা বোন তোমরা টিকটক করো, ভালো করে শোনো, এমন জমানা সামনে আসছে, এখানে বলে যাচ্ছি আজকে থেকে তিন বছর অপেক্ষা করো তোমরা।
যারা টিকটকে মা বোন ছবি ছাড়ো, ফেসবুকে ছবি ছাড়ো, তোমাদের ছবি দিয়ে দুই থেকে তিন বছর অপেক্ষা করো।
যারা টিকটকে মা বোন ছবি ছাড়ো, ফেসবুকে ছবি ছাড়ো, তোমাদের ছবি দিয়ে দুই থেকে তিন বছর অপেক্ষা করো।
আমি সিফাত জামিল বলে যাচ্ছি, দুই থেকে তিন বছর পরে তোমাদের ছবি, তোমাদের মা বোনদের ছবি দিয়ে খারাপ খারাপ ভিডিও বানায় তোমাদেরকে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করবেন, কিছু করার থাকবে না, ঠিক কিনা বলেন?
আমি সিফাত জামিল বলে যাচ্ছি, দুই থেকে তিন বছর পরে তোমাদের ছবি, তোমাদের মা বোনদের ছবি দিয়ে খারাপ খারাপ ভিডিও বানায় তোমাদেরকে প্রতিনিয়ত কিছু করার থাকবে না, ঠিক কিনা বলেন?
গাজীপুরে কিছুদিন আগে ক্যান্টনমেন্টের মধ্যে একটা হত্যা এরকম হয়েছে।
গাজীপুরে কিছুদিন আগে ক্যান্টনমেন্টের মধ্যে একটা হত্যা এরকম হয়েছে, এক ছোট মেয়ের চেহারা দিয়ে খারাপ পর্ন ভিডিও বানাইছে,
এক ছোট মেয়ের চেহারা দিয়ে খারাপ পর্ন ভিডিও বানাইছে, এমনভাবে ভিডিও বানাইছে তার আপন ভাই বোনও তারে ভুল বুঝতেছেন।
এমনভাবে ভিডিও বানাইছে তার আপন ভাই বোন তার
শেষ মুহূর্তে সে আত্মহত্যা করছে। লাস্ট মুহূর্তে তদন্ত করে দেখা যায় ওই ভিডিও মোবাইলে বানানো।
লাস্ট দেখা যায় মোবাইলে বানানো।
নাউজুবিল্লাহ পড়বেন না?
নজরুল্লাহ বলবেন না।
তাহলে এটা যদি গাজীপুরে হয়, আপনার এই রংপুরে হওয়ার কি বাকি আছে আর?
তাহলে এটা যদি গাজীপুরে হয়, আপনার এই রংপুরে হওয়ার কি বাকি আছে আর?